আসসালামু আলাইকুম। ইতালি ভিসা আপডেট আজকে বারোই মে দুই হাজার চব্বিশ ইং তারিখে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএসে কে কতজন ভিসা পেল এবং কতজন রিজেক্ট হলো আজকে সেটাই আমরা জানব। তো প্রথমেই আসা যাক সিলেট ভিএফএসে। আজকে সিলেট ভিএফএসে মোট ডেলিভারির সংখ্যা তেইশটা, তার ভিতরে ভিসা হয়েছে তেরোটা। এর ভিতরে ফ্যামিলি ভিসা হচ্ছে ছয়টা, যেগুলো সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে জমা ছিল, এবং এগ্রিকালচার তিনটা, যেগুলো আগস্ট মাসে জমা ছিল, এবং স্পন্সর ভিসা চারটা, চারোটাই আগস্ট মাসে জমা ছিল। এর ভিতরে রিজেক্ট হয়েছে নয়টা, নয়টা রিজেক্ট হয়েছে যেগুলা দু হাজার চব্বিশ সালে জমা ছিল, এবং একটা আগস্টের দশ তারিখে জমা ছিল। এই মোট দশটা রিজেক্ট হয়, যেগুলা দু হাজার চব্বিশে জমা ছিল এবং আগস্টেও জমা ছিল। আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে মোট ডেলিভারির সংখ্যা ছিল পঞ্চাশ জন, যার ভিতরে পনেরোটা ভিসা হয়। এর ভিতরে ফ্যামিলি ভিসা হয় পাঁচটা, যেগুলো আগস্ট মাসে জমা ছিল। এগ্রিকালচার ভিসা হয় ষাটটা, তাও আগস্ট মাসে জমা ছিল, এবং স্পন্সর জম ভিসা হয় তিনটা, যা আগস্ট মাসে জমা ছিল। রিজেক্ট হয়েছে পঁয়ত্রিশটা, যার ভিতরে সবগুলোই চব্বিশ সালের নুলস্তা। আর আগস্টের বিশ তারিখ দুইজন, আগস্টের একুশ তারিখ একজন এবং আগস্টের বাইশ তারিখ একজন রিজেক্ট হয়। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে মোট ডেলিভারির সংখ্যা সত্তর জন, ভিসা হয় ছাব্বিশটা, যার ভিতরে ফ্যামিলি ভিসা ছিল সবচাইতে বেশি। ফ্যামিলি ভিসা হয় চোদ্দোটা, যেগুলো আগস্ট ও সেপ্টেম্বর মাসে জমা ছিল। এগ্রিকালচার আটটা, স্পন্সর চারটা আগস্ট মাসে জমা, রিজেক্ট হয় তিরিশটা। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে কোনো উইথড্র ছিল না। তো ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে মিলে আজকে অনেক পরিমাণে ডেলিভারি দেয়। তো এইভাবে যদি ডেলিভারি দিতে থাকে তাহলে আশা করা যায় সামনে আর বেশি দেরি হবে না আমাদের ভিসা পেতে। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আর আমার যে ইনফরমেশনগুলা এগুলা সবই ফেসবুক গ্রুপ থেকে নেওয়া।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিসার খবর আরও পেতে। আল্লাহ হাফেজ।